আমরা মেয়েরা সবসময় ঘর সংসারকে দেখে রাখি, ভালো রাখি, চেষ্টা করি যে কোন জিনিসটা কিভাবে করলে পরে সেই জিনিসটা ভালো হবে। সব সময় চেষ্টা করে যাই ঘর সংসারের ব্যাপারটাকে নিজেরাই হ্যান্ডেল করা। তাই দেখো কতগুলো আম নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে, কারণ এখন হচ্ছে আমের সিজন। অনেকের বাড়িতে প্রচুর প্রচুর আম রয়েছে বা অনেকের বাড়িতে আম খাওয়ার লোক নেই, যেটা আম পেকে পেকে হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। আর যাদের বাড়িতে প্রচুর আম আছে তাদের বাড়িতেও কিন্তু অনেক সময় আম মানে আম তো বেশি দিন পাকা ধরলে থাকে না, সেটা তো নষ্ট হয়ে যায়। সেই নষ্ট হওয়ার আগেই যে আমটাকে আমি কিভাবে ভালো রাখবো, কি করলে সে আমটা আমরা আবার পরবর্তীকালেও ঠিকঠাক করে খেতে পারবো, সেটাই কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কারণ তোমরা দেখে বুঝতে পারছো আমি কি করতে চলেছি, তবুও দেখতে থাকো, কারণ সবাই জানো, সবাই বোঝো, সবাই করেও থাকো এই রকম একটা জিনিস যেটা আমের তৈরি করা হয়। চলো আমি তো দেখিয়ে দিলাম, প্রথমে কতগুলো আম নিয়ে নিলাম, সেই আমগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে তার খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তারপরে সেই আঠিটাকে দেখো, আঠি থেকেও আমগুলো হাতের সাহায্যে আমি চিপে চিপে পুরোটাই নিংড়ে নিংড়ে একদম বের করে নিলাম। এই আমটাকে আমি হাতের সাহায্যে ভালো করে পেস্ট করতে পারতাম, কিন্তু তবু কিন্তু ভালো পেস্ট হয় না হাতের সাহায্যে। তখন আমি করলাম কি, মিক্সচারের সাহায্যে পেস্ট করি। মিক্সচারে দিলে তো একদম খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে, কারণ এটা মিহি পেস্ট হলে পরে বেশ ভালো হবে। দানা দানা থাকলে দেখতে ভালো হয় না, খেতেও ভালো লাগে না, মুখে পড়ে মানে গোটা গোটা একটা যে কেমন লাগে। তাই ভাবলাম পেস্ট করে নিলে দেখো একটা স্মুথ পেস্ট হয়ে গেল। এইভাবে তোমরাও করে নিতে পারো, যারা যারা করো না তারা অবশ্যই করো না। তারপরে সেটাকে আমি আবার কি করব দেখো, প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে সেই গোলাটাকে, আমের গোলাটাকে আমি সম্পূর্ণ বারবার গোলাটা করছি, করতে করতে তার মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ আমার হাতে সময় কম ছিল, দেরি হয়ে যাচ্ছিলো, রোদ্দুর উঠে গেছিলো। তার জন্যে ভাবলাম যে এটা করতে করতে কড়াইটা বসিয়ে দিই আর এদিকে করতে থাকি। এইভাবেই কিন্তু আমি করতে থাকলাম। আর এর হিটটা কিন্তু মিডিয়ামে দিলাম, কারণ হচ্ছে এটা টকবক টকবক করে ফুটবে, ফুটে ফুটে গায়ে ছিটতে পারে। তোমরা ঢাকনা দিয়ে দিতে পারো ওপরটা, তাহলে ছিটবে না। আর বারবার কিন্তু ঘেঁটে দিতে হবে, নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। নিচে লেগে গেলে একটা পোড়া গন্ধ চলে আসে, তাই নিচে যাতে না লাগে সেটার জন্য খেয়াল রাখতে হবে। সব সময় কিন্তু হাতা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে, আর নেড়ে নেড়ে অনেকটাই কিন্তু শুকিয়ে ফেলতে হবে। শুকিয়ে ফেললে তোমাদের ভালো, তোমরা এটাকে না শুকাতেও পারো, সেটা আমি পরবর্তীকালে বলছি। যাই হোক, আমি কিন্তু এটাকে শুকিয়ে নেব, কেন শুকাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। যাই, এদিকে আমি কিছু কটা থালা রেডি করে নিয়েছি, তার থালার ওপরে আমি একটুখানি অয়েল দিয়ে দিলাম। অয়েল দিলে পরে জিনিসটা খুব ভালো হয়, খুব সুন্দরভাবে মানে জিনিসটা ভালো হয়। সেটাও তোমরা পরবর্তীকালে দেখতে পাবে লাস্টের দিকে কেন অয়েল দেওয়া হয়। তাহলে আমি প্রতিটা থালাতে অয়েলগুলো ভালো করে পুরো একদম হলো করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। এদিকে আমার হচ্ছে উনুনে যে ম্যাঙ্গোর মানে গোলাটা দিয়েছিলাম সেটাও অনেকটা শুকিয়ে গেছে। দেখো আর শুকাবো না, এর থেকে শুকালে দরকার নেই, এইটুকু না অল্প একটু শুকালেই হয়ে যাবে। তারপর প্রতিটা থালাতেই কিন্তু আমি অল্প অল্প করে ঢেলে দেবো, অল্প অল্প করে ঢেলে দেবো, যেহেতু এটাকে শুকাতে হবে তাই অল্প অল্প করে এটাকে ঢেলে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো ঢেলে দেওয়া হয়ে গেলে আমি এটাকে তারপরে কি করব। এটাকে ঢেলে দেওয়ার পরে এটাকে একটুখানি হাতের সাহায্যে ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিলে কিন্তু চারিদিকে সমানভাবে একদম হয়ে যাবে। এইটা ঝাঁকির হাত দিয়ে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই বা চামচ কিছু দেওয়ারই প্রয়োজন নেই। আমি এটাকে ঝাঁকিয়ে নিলেই কিন্তু এটাকে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। আর তোমরা যদি তোমাদের যদি রোদ্দুরটা বেলকনিতে থাকে তোমরা তাহলে বেলকনিতেও দিতে পারো। আর যদি বেলকনি না, তোমাদের ছাদের ব্যবস্থা থাকবে বা উঠোনে দেওয়ার ব্যবস্থা থাকে সেখানেও তোমরা দিতে পারো। কারণ এটা তো আমাদেরকে দিতে হবে রোদ্দুরে, একদম চড়া রোদ্দুরে। রোদ্দুরটা যেখানে ভালো আসছে, একদম সম্পূর্ণ আসছে, সেখানেই কিন্তু দিতে হবে। আমি এখানে প্রথমে দিয়েছিলাম বেলকনিতে, মানে তারপরে দেখলাম না ওখানে ভালো হচ্ছে না, ভালো রোদ্দুর আসছে না। তারপরে আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে আমি এগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম। দেখো কি সুন্দরভাবে লাইন লাইন রোদ্দুর দিয়ে দিয়েছি। আমি আগের দিনও করে রেখেছি, দিয়ে দেখো এটা কিন্তু একদিনে শুকিয়ে গেছে। একদিনে শুকানোর এটাই জন্যই শুকিয়ে গেছে, কারণ আমি ওটাকে জাল দিয়ে দিয়েছিলাম বলে। এটা কিন্তু মোটা করেও দিয়েছি, তবুও কিন্তু এটা শুকিয়ে গেছে। কারণ হচ্ছে জাল দিয়ে দিলে তোমাকে একদিনেই কিন্তু এটাকে শুকিয়ে ফেলা যায়। আর দুদিন হলে কিন্তু অসুবিধা হয়ে যায়, তখন কিন্তু গন্ধ বা সেই জিনিসটা এতটাই গরম পড়ে যায় যে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে জাল দিলে পরে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এর নিচে যে তেল দিয়েছিলাম, তেলের জন্যে খুব তাড়াতাড়ি উঠে পড়লো। দেখো সেইগুলো উঠিয়ে আমি পিস পিস করে ছোট ছোট করে কেটে একটা কোটোর মধ্যে সংরক্ষণ করে রেখেছি। এটা আমি বহুত দিন ধরে রাখতে পারবো, খেতে পারবো, বাইরেও কিছুদিন রাখতে পারবো। আবার যখন হয়তো দেখলাম যে আমার ফ্রিজে রাখার ব্যবস্থা আছে, সেখানেও কিন্তু রেখে বহুত দিন, মানে একটা বছরই তুমি খেতে পারবে এইভাবে। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।